আল্লাহ যারা আমিন আমিন বলছে, কে কত গুনাহ করছে আমি জানি না, আমি গুনাহগার সহ কে কোথায় বসে হাত তুলছে তাও জানি না। তবে একটা জিনিস জানি, তোমার নাম রহমান, আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও। যাদেরকে নিয়ে হাত তুলছি তারাও একদিন থাকবে না, আমিও একদিন দুনিয়ায় চিরদিন বেঁচে থাকবো না। কত মা বোনেরা বাসায় বসে অসুস্থ শরীর লইয়া হাত তুলছে। জুমার দিন আসলেই কত মা সন্তানের হাত দিয়ে টাকা পাঠায় দেয়, হুজুরের হাতে দিয়া বলিয়া, আমার মা এই দুনিয়ার থেকে চলে গেছে, আমার স্বামী চলে গেছে, আমার সন্তান মারা গেছে। কত মা বাসার থেকে স্বামীর হাত দিয়ে টাকা পাঠায় দেয়। আল্লাহ যে যেখান থেকে দোয়া চায় প্রত্যেকের বাবা মায়ের কবরটা জান্নাতের বাগান বানায়। আল্লাহ খাস করে যাদেরকে নিয়ে হাত তুলছি, এত গরমের ভিতরে এসির মধ্যে থাকতে পারি না, ফ্যানের নিচেও থাকতে পারি না, এত গরম। কিন্তু আমরা যারা মা বাবা হারায় ফেলছি, জানি না ওই মা কবরে কেমন আছে, ওই বাবা কবরে কেমন আছে জানি না গো মালিক। ওই বাবা মায়ের কবরটা জান্নাতের বাগান বানায়। আল্লাহ অনেকের বাবা মা বেঁচে আছে অসুস্থ, মেহেরবানি করে সুস্থ বানায় দিও। আল্লাহ অনেকের ব্যবসা বাণিজ্য খারাপ, বরকত দিয়ে দিও। আল্লাহ তাআলা যে যেখান থেকে তোমার এই ঘরে দান করছে দানগুলো কবুল করে নাও। আল্লাহ আমার রক্ত পানি করা কষ্টের টাকার মসজিদ, মেহেরবানি করে যারাই দান করে তাদের দানগুলো কবুল করো। এই ওসিলায় আমি সহ আমার জনম দুঃখিনী মায়ের কবর, দাদা দাদির কবর, নানা নানির কবর, আল্লাহ যে যেখান থেকে আত্মীয় স্বজন আছে প্রত্যেকের কবরটা জান্নাতের বাগান বানায় দিও। এই মসজিদে যারা দান করে তাদের বাবা মায়ের সকলকে তুমি মাফ করে দিও। আমার আব্বা, আপনার আব্বা এখনো জনমানবে আসে নাই, পাহাড়ের গুহায় বইয়েই জালিমের বিরুদ্ধে হকের পথে আল্লাহর দ্বীনের রাস্তায় জেহাদ ঘোষণা করেছে 7 বছর বয়স থেকে। আমরাও তার সন্তান হয়ে যে কোনো মুহূর্তে কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে, নবীর পক্ষে, ইসলামের পক্ষে যে কোনো মুহূর্তে জেহাদের ডাক আসতে প্রস্তুত আছি না নাই? ইনশাআল্লাহ বলেন, রাজি আছি না নাই? বলা যায় না, বলা যাচ্ছে না।
যেই যুদ্ধের কথা আমার বিশ্বনবী বিশ্বযুদ্ধের কথা বলে গিয়েছিলেন, যেই যুদ্ধটা হিন্দুস্থান থেকে শুরু হবে, ভারত থেকে শুরু হবে, জানি না ওই যুদ্ধটা লেগে গেছে কিনা। যদি লেগেই যায়, কারণ চায়নাও বলেছে, রাশিয়াও বলেছে, তুরস্কও বলেছে, পাকিস্তানের সাথে আছি। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প ওই ভদ্রলোকও বলেছে ভারত ঠিক করে নাই। তাহলে বোঝা যাচ্ছে মুসলমানের বিজয় হবে ইনশাল্লাহ বলেন। আর আলামতেও বোঝা যাচ্ছে বিশ্বনবীর সেই ভবিষ্যৎবাণীর যুদ্ধের দামামা মনে হয় বেজে গেছে। যে কোনো মুহূর্তে প্রস্তুত থাকতে হবে, মরণ তো হয়েই যাবে। কথা ঠিক না বেঠিক? বাইসে থাকতে পারবেন? কুত্তার মতো আর বিড়ালের মতো 100 বছর না বাইসে একদিন বাঁচবো কোরআনের পক্ষে। যদি ওই দামামা এটা বেজেই যায়, রাজি আছি তো ইনশাল্লাহ? রেডি আছেন তো ইনশাল্লাহ? রেডি আছেন তো? আল্লাহ কবুল করেন। আমরা চাই বন্ধ হয়ে যাক। যদি আমার রসুলের ভবিষ্যৎবাণী এটার মধ্যেই থেকে থাকে, তাহলে এটার মধ্যে আমাকে বিশ্বনবী ডাকতেছে, আমিও শরিক হব ইনশাল্লাহ। কে আমি মানে আপনিও। কে না বউ কোলে করে হইয়ে থাকবেন যে এখন হুজুরের নামুক আমরা থাই, তাহলে বোঝা যাবে এই যুদ্ধে বিশ্বনবীর সাথে আপনার গাদ্দারি হবে। রেডি থাকতে হবে ইনশাল্লাহ বলেন। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই ইনশাল্লাহ বলেন। আর যদি আমার নবীর সেই যুদ্ধের দামামা বেজে যেই থাকে, এই যুদ্ধে আপনার আমার যাওয়া ফরজ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অনেকেই দোয়া চেয়েছেন, দোয়া চাই, দোয়া করি করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নামাজের মাঝে দোয়া করেন আল্লাহ পাকিস্তান ইন্ডিয়াকে আপনার সামঞ্জস্যতার ভিতরে এনে দেন। আমরা যুদ্ধ চাই না, আল্লাহ আপনি কবুল করেন, দোনো দেশের মধ্যে সমজ দান করেন, আল্লাহ মানুষের জান মালের হেফাজতগার আপনি হয়ে যান। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, তুমি যদি একটু রহমতের নজরে তাকায় দেখতে। আল্লাহ যারা আমিন আমিন বলছে, কে কত গুনাহ করছে আমি জানি না, আমি গুনাহগার সহ কে কোথায় বসে হাত তুলছে তাও জানি না। তবে একটা জিনিস জানি, তোমার নাম রহমান, আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও। যাদেরকে নিয়ে হাত তুলছি তারাও একদিন থাকবে না, আমিও একদিন দুনিয়ায় চিরদিন বেঁচে থাকবো না। কত মা বোনেরা বাসায় বসে অসুস্থ শরীর লইয়া হাত তুলছে। জুমার দিন আসলেই কত মা সন্তানের হাত দিয়ে টাকা পাঠায় দেয়, হুজুরের হাতে দিয়া বলি, আমার মা এই দুনিয়ার থেকে চলে গেছে, আমার স্বামী চলে গেছে, আমার সন্তান মারা গেছে। কত মা বাসার থেকে স্বামীর হাত দিয়ে টাকা পাঠায় দেয়। আল্লাহ যে যেখান থেকে দোয়া চায় প্রত্যেকের বাবা মায়ের কবরটা জান্নাতের বাগান বানায়। আল্লাহ খাস করে যাদেরকে নিয়ে হাত তুলছি, এত গরমের ভিতরে এসির মধ্যে থাকতে পারি না, ফ্যানের নিচেও থাকতে পারি না, এত গরম। কিন্তু আমরা যারা মা বাবা হারায় ফেলছি, জানি না ওই মা কবরে কেমন আছে, ওই বাবা কবরে কেমন আছে জানি না গো মালিক। ওই বাবা মায়ের কবরটা জান্নাতের বাগান বানায়। আল্লাহ অনেকের বাবা মা বেঁচে আছে অসুস্থ, মেহেরবানি করে সুস্থ বানায় দিও। আল্লাহ অনেকের ব্যবসা বাণিজ্য খারাপ, বরকত দিয়ে দিও। আল্লাহ তাআলা যে যেখান থেকে তোমার এই ঘরে দান করছে দানগুলো কবুল করে নাও। আল্লাহ আমার রক্ত পানি করা কষ্টের টাকার মসজিদ, মেহেরবানি করে যারাই দান করে তাদের দানগুলো কবুল করো। এই ওসিলায় আমি সহ আমার জনম দুঃখিনী মায়ের কবর, দাদা দাদির কবর, নানা নানির কবর, আল্লাহ যে যেখান থেকে আত্মীয় স্বজন আছে প্রত্যেকের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিও। এই মসজিদে যারা দান করে তাদের বাবা মায়ের সকলকে তুমি মাফ করে দিও। আল্লাহ আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আসাল্লাহ তাআলা। আল্লাহ বিশেষ করে পাকিস্তান ভারতের যুদ্ধকে তুমি বন্ধ করে দাও। আল্লাহ পাকিস্তান ভারতের যুদ্ধকে বন্ধ করে দাও। ফিলিস্তিনের মুসলমানকে হেফাজত করো। ফিলিস্তিনের মুসলমানের পূর্ণ আবাসন আবার তুমি করে দাও। আল্লাহ গাজার মুসলমানের, লাফার মুসলমানের আবাসন আবার তুমি তৈরি করে দাও।
আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যার যার স্থানে দাঁড়িয়ে।